আমরা ইঞ্জিনিয়ার সহ পরিবর্তন করে নতুন ইঞ্জিনিয়ার এবং সচিব নিয়োগ দিয়ে তাদেরকে বদলির মাধ্যমে হোক, অপসারণ করে হোক, এই মাধ্যমে সুন্দর একটি পরিবেশ পৌর ভবনে তৈরি হবে। আগামী দিনে একটি সুন্দর অবস্থা তৈরি হবে আমরা বিশ্বাস করি। এবং পৌর করের বিষয়ে বলতে চাই, সমন্বয়হীনভাবে পৌর কর আদায় করা হচ্ছে। আমি অবাক হচ্ছি, আমি এর আগে বলেছিলাম, আপনি ছিলেন এই যে প্রথম দায়িত্ব পেয়েছিল, আমি আপনি ছিলেন, আমি বলেছিলাম পৌর কর মনে করেন এমন একটা জায়গা সেখানে হয়েছিল, সেখানে দরবেশ দরবেশ বাবার অবস্থা হয়েছিল। পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা যখন যখন পৌর কর দেওয়া হয়, তার কাছে আসলে সেই টাকাটা পাঁচ হাজার, দশ হাজার টাকা করে দিতে হয়। এটা আসলে দুঃখজনক। আমাদের সাধারণ মানুষ এই ব্যাপারে অনেক ভোগান্তি হয়েছে, আমাদের কাছে অনেক কমপ্লেন রয়েছে এরকম হয়েছে। আমি না খেয়ে থাকলেও আমাকে পৌর কর দিতে হয়। আমার কাছে একদিন বলেছে, আমার আমার পাথরঘাটা বাজারে মিটিং রয়েছে, সেইখানে আমার এক মাসে এক বছরে আমাকে দেওয়া হয়েছে তেরো হাজার টাকা। আমি সে বছরে আমি দিতে পারিনি, কারণ আমার কাছে টাকা ছিল না। পরবর্তী বছরে সেই এক বছরে শুধু নয়, পরবর্তী বছরে আমার জায়গায় সেই তেরো হাজার টাকায় ছাপ্পান্ন হাজার টাকা আমাকে পৌর করতে হয়েছে এক বছরের ব্যবধানে। আমার কাছে কিন্তু সেই জিনিসটা রয়েছে।
ওই রাস্তাটি একেবারে স্যার একেবারে ভেঙে চুরমার হয়ে গেছে, ওখান দিয়ে কোনো রিক্সা চলাচল যায় না। ওখানে রাস্তাটি নির্মাণ হওয়া খুবই জরুরি। আরেকটা কথা আমি বলবো, যেটা বাজার কমিটি, পাথরঘাটা বাজার কমিটি, এই কমিটি হচ্ছে আওয়ামী লীগের পকেট কমিটি ছিল। এই কমিটিকে ভাঙার জন্য আমরা ভেঙে পুরো নূতনভাবে করার জন্য আমরা অনেকবার চেষ্টা করেছি, কিন্তু আওয়ামী লীগ যারা ছিল তাদের কারণে করতে পারি নাই। এটা কোনো নির্বাচিত কমিটি নয়। আমি চাই আর সবার পক্ষ থেকে এই কমিটিকে ভেঙে দিয়ে পাথরঘাটা বাজারের বণিক সমিতির যে কমিটি, এই কমিটিটাকে পূর্ণভাবে নির্বাচিত করার জন্য।
শুধু মেয়রের একার গায়ে পড়বে, শুধু ঠিকাদারের একার গায়ে পড়বে? এই দুর্নীতির সাথে জড়িত এই কাজগুলো যারা তদারকি করেছেন তারা সবাই, আমরা এই পাথরঘাটার পৌরসভার নাগরিক, এর বিচার চাই আপনাদের কাছে। যেহেতু মৃত্যুর মুখ থেকে বেঁচে এসেছি, রাজপথে নামবো এই দুর্নীতির বিরুদ্ধে। যদি আপনারা আমার সাথে থাকেন, এই দুর্নীতির বিরুদ্ধে আমি রাস্তায় নামবো। কারণ কোন শহরে শহরের কোন রাস্তায় যাওয়া যায় না। আজকে রাস্তা করেছে, এক সপ্তাহ পরে সেই রাস্তায় থাকার উপযোগী থাকে না। কেন হলে এরকম? আপনি এক আপনি ঠিকাদার, আপনি ব্যবসা করবেন, অবশ্যই ঠিকাদার ব্যবসা করবেন, তার মানে এক লক্ষ টাকার কাজ আপনি বিশ হাজার দিয়ে শেষ করবেন। এই টাকা তো আমাদের টাকা, জনগণের টাকা।
সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে এই মুখগুলা এইখানে আসারই কথা ছিল না। আমার মনে হয় জীবনে প্রথম আজকে এইখানে অনেকেই এসেছেন যারা কোনোদিন এই সমস্ত প্রোগ্রামে ডাকা হয়নি, দাওয়াত পাইনি। আবারও বলছি, যেহেতু আমি বিনয়ের সাথে বলছি প্রশাসক মহোদয়কে, এই যে রাস্তাগুলোর এত দুর্নীতি হইল, আজকে কোনো রাস্তা দিয়ে যাওয়া যায় না। আমি পৌরসভার যুগ্ম সিনিয়র যুগ্ম হিসেবে পৌরসভার বিভিন্ন প্রান্তে আমাকে যেতে হয়, কোনো রাস্তায় জুতো পায়ে দিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। এবং আরেকটি বিশেষ করে একটি কথা বলতে চাই, পাথরঘাটা আট নম্বর ওয়ার্ড থেকে যে ড্রেনটি অসমাপ্ত, কাজটি কেন হচ্ছে না জানি না, কোন অজ্ঞাত কারণে এই কাজ আটকে গেছে তাও জানি না। আজকে সাত নম্বর আট নম্বর পানি একদম বন্দি, সুতরাং ড্রেনটি মাননীয় সভাপতি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, যত দ্রুত সম্ভব যদি ওই কাজটি একটু দেখতেন, কলেজের পিছনের যে কাজটি এখন আটকানো আছে, ড্রেনের কাজটি কেন সম্পূর্ণ হচ্ছে জানি না, কাজটি অনেকদিন পর্যন্ত বন্ধ। এবং আমি পরশুদিন দেখলাম যে ওই ড্রেনের পাশে যাদের বাড়িঘর, সেই বাড়িঘর ভেঙে ওই ড্রেনের ভিতরে গিয়ে পড়ছে।
পৌরসভায় যে কাজগুলো হয়েছে সেই কাজগুলা কারা করছে? চেয়ারম্যান সাহেব এবং তার নাতি, তার পোলা এবং তার জামাই, এরাই এই কাজগুলা করছে। যে কন্ট্রাক্টর কাজ পাইছে তার কাছে জোর করে কাজটা নিয়ে এরপর সেই কাজ তারা করছে। ঠিকাদারের দোষ কি? ঠিকাদারও তো কাজ করে নাই। আজকের এই কাজগুলা যে পরিমাণ করার কথা তার দশ ভাগের এক ভাগও করে না পাথরঘাটা পৌরসভার কোনো কাজ। এগুলা ভালোভাবে তদন্ত করার জন্য আমি বিশেষভাবে জেলা প্রশাসক এবং আমি মানে পাথরঘাটা টিউনু সাহেবের কাছে অনুরোধ করছি। আরেকটি কথা, পাথরঘাটা গোল চত্বর নিয়ে আমাকে আওয়ামী লীগ সরকারের এক মাস আগেও আমাকে পাথরঘাটা গোল চত্বরে আমাকে মার মারার জন্য হুমকি হয়েছিল। আমি ওই গাড়ি সরাবার জন্য যে পাথরঘাটা রাস্তায় কোনো গাড়ি থাকবে না, ইনিয়া এনামুলের কিছু পার্টনাররা আমার উপরে আসছিল, কিন্তু আমাকে কিছু করতে পারে না, কিন্তু তারা শেষ পর্যন্ত আমার নাম সেই চলে গেছে। যাই হোক, আমি অনুরোধ করবো পাথরঘাটা গোল চত্বরটা যেন পরিষ্কার থাকে, এইটা আমার প্রশাসকের কাছে অনুরোধ আপনার কাছে। আর পাথরঘাটা একটি লেফটিন প্রয়োজন। পাথরঘাটা মানুষ বাজারে আসলে কোথায় দৌড় দিয়ে যাবে এমন কোনো জায়গা নাই। তাই আমি সোনাপুরা সোনালী ব্যাংকের পিছনে খাট জমি আছে, সেখানে সেখানে সিরাজ সাহেব অনুমতি দিয়েছিল লেফটিন করার জন্য, কিন্তু সেখানে লেফটিন করতে দেওয়া হয় নাই। তাই আমি অনুরোধ করবো আপনি সেখানে খাট জমিটা বাইর করিয়া সেখানে ভালো মতন একটি লেফটিন হবে, যেটা বাজারের মাঝখানে এবং পূর্ব মাথা পশ্চিম মাথা সবার মাঝখানে সবাই যাইতে পারে।
বেহাল দশা, এটা ইতিমধ্যে টেন্ডার হয়েছে আমরা জানি, কিন্তু এই টেন্ডারটা যাতে কাজটা দ্রুত বাস্তবায়ন হয় এই মর্মে সকলের দৃষ্টি আকর্ষণ করছি। এই রাস্তাটা এতই খারাপ যে রাস্তা থেকে চলাচল করতে গেলে একটা অ্যাম্বুলেন্স পর্যন্ত ঢোকে না। কোনো প্রসূতি মায়েকে যদি চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে আসতে হয় তাহলে মনে হয় যে রাস্তায় ডেলিভারি করে দেবে, এ অবস্থা। চার নম্বর ওয়ার্ডে পাথরঘাটা পোস্ট অফিস সংলগ্ন একটি রাস্তা আছে, এ রাস্তাটি অত্যন্ত খারাপ, চলাচলের অনুপযোগী। এক সড়ক আছে, চলাচলের অনুপযোগী। আব্দুর রব হাওলাদার বাড়ি সড়ক, চাপরাশি সড়ক যেটা যেটা হলো একটু আগেই বলে গেছে আমাদের মহিলা নেত্রী, ওইখানে দুইটা স্কুল আছে, ওই সড়কটিও চলাচলের অনুপযোগী। পাথরঘাটা পৌরসভার ইসলামিয়া জামে মসজিদ সংলগ্ন একটি সড়ক আছে, এই সড়কটিও একদমই চলাচলের অনুপযোগী। রোড লাইট বলতে একটিও নাই। রোড লাইট কি জিনিস তা আমরা এই সতেরো বছরের চোখে দেখিনি। রোড লাইট একেবারে নাই, নাই বলতে মোটেই নাই।
একটি পৌর শহরের, আধুনিক পৌর শহরের লক্ষ্যে আমাদের প্রথম যে প্রায়োরিটিটা দেওয়া উচিত যোগাযোগ ব্যবস্থা। যেমন বাহির দিয়া যদি কোনো লোকজন আমাদের এখানে আসে, কোনো সরকারি কর্মকর্তা আসে, আমাদের গোলচক্করের যে বিশৃঙ্খল যে অবস্থাটা, ওইটা ওনারা দেখার পরেই বোঝে যে এই জায়গার মেয়র কেমন, কাউন্সিলর কেমন, এই এলাকার মানুষগুলো কেমন। গোল চত্বরের যে পরিবেশটা দেখে, দেখার সাথে সাথে তাদের ওইরকম মনে হয় যে তাহলে ভিতরের অবস্থা তো এইরকমই মনে করেন যানজটের একটা। এই ব্যাপারে যে যেহেতু অটোরিকশাগুলো তাদেরকেও সচেতন করতে হবে, গোল চত্বরের যানজটটা নিরসন করার জন্য যে পদক্ষেপ নেওয়া দরকার সেটা দেখবেন। আর দ্বিতীয় কথা হলো, বাজারের আমাদের দুইটা গলি, মূল বাজারের দুইটা গলি, কোনো অসুস্থ লোক যদি পূর্ব মাথায় যেতে চায়, হাটবার দিন রাস্তার দুই পাশে ফুটপাত দখল করে, আমি ছবি তুলে নিয়ে আসছি স্যার, আমি আপনাকে দেখাবো। কিছু কিছু দোকানদাররা, যেমন এটা একটা সিস্টেম, একটা সিন্ডিকেট বিগত দিনে চলে আসছে, ভ্রাম্যমাণ ফলের ভ্রাম্যমাণ যে ভ্যান গাড়িগুলো, এগুলো তারা মাসোহারা নিত, দৈনিক পয়সা নিত, ওইগুলো এখনো চলতে আছে। এইগুলো যদি বন্ধ না করা যায়, আমরা যে ভালো মানুষ, আমাদের প্রশাসক বা মেয়র কাউন্সিলর বৃন্দ যে ভালো মানুষ, এলাকার মানুষ, বাইরে একটা লোক কিন্তু এসে দেখবে না। আমার বাড়িতে একটা লোক এসে যদি দেখে যানজট, আমাকে মনে করবে আলাদা কি। যেহেতু আরও অনেকে অনেক কথা বলছে, অনেক কিছুই আছে, কিন্তু শহরের মূলত প্রাণকেন্দ্র গোলচত্বর প্লাস বাজার, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি, ফুটপাতের রাস্তাটা আপনারা দোকানদাররা যারা দোকানের ভিতরে মালামাল রাখুক, আর যানজটের জন্য গোলচত্বরটা পরিষ্কার রাখুক। বাদ বাকি সকলেই অনেক কিছু বলছে, এই দুইটাই আমি মনে করি প্রথম প্রায়োরিটি দেওয়া উচিত। আর যেহেতু বর্ষা শেষ, সামনে ড্রেনেজ ব্যবস্থার যদি একটু উন্নয়ন না করা যায়, যেমন পৌরসভার পাশেই আমার বাসা, আমার বাসা প্রত্যেক বছর স্যার বর্ষার সময় পানিতে ডুবে যায়, আমার বাসা উঁচু করে করা, তারপরে ডুবে যায়।